আপনার চেহারা দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যাবে এই বেটনোভেট সি ক্রিমটি এক সপ্তাহ ব্যবহার। হ্যাঁ বন্ধুরা, এরকম ভিডিও সার্চ করলে, এরকম ভিডিও ইউটিউবে সার্চ করলে মিলিয়ন মিলিয়ন ভিউয়ের ভিডিও আপনার কাছে চলে আসবে এই বেটনোভেট ক্রিমটি সম্পর্কে জানতে চাই। বন্ধুরা, আদৌ কি এই বেটনোভেট সি ক্রিমটি মুখের মধ্যে ব্যবহার করলে মুখ দ্রুত ফর্সা হয়ে যাবে? আজকের ভিডিওতে আমরা সেটাই জানবো যে এই বেটনোভেট সি ক্রিমটি ব্যবহার করার পরে আদৌ কি মুখ ফর্সা হয়ে যায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। বন্ধুরা, এই বেটনোভেট সি ক্রিমটি আসলে কি, এটি কি কাজের জন্য, আমরা এই ক্রিমটি মুখের মধ্যে ব্যবহার করতে পারবো কিনা সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। বন্ধুরা, এই বেটনোভেট সি ক্রিমটি হলো দুটি কম্পোজিশন দিয়ে তৈরি। যে দুটি কম্পোজিশন, একটি হাই স্টেরয়েড ক্রিম, যেটা স্কিনে বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা হয়, আদৌ মুখে ফর্সা করার জন্য নয়। এই বেটনোভেট সি ক্রিমটি একটি হাই স্টেরয়েড, স্কিনে যদি ইনফ্লামেশন হয়, অর্থাৎ লাল হয়ে যায়, হঠাৎ খুজলি ধরনের সমস্যা বা অ্যালার্জি রিয়েকশন দেখা দেয়, সে কন্ডিশনে এই ক্রিমটি ব্যবহার করলে রেজাল্ট পাওয়া যায়, কাজ পাওয়া যায়। এবং আপনার স্কিনে যদি ফাঙ্গাল সমস্যা হয় এবং ব্যাকটেরিয়াল জনিত কোনো সমস্যা হয়, সে কন্ডিশনে সাধারণত এই ক্রিমটি ব্যবহার করত ডক্টর। কিন্তু এখন এই ক্রিমটি মুখের মধ্যে অনেকেই ব্যবহার করছেন। মুখের মধ্যে ব্যবহার করার পরে এই ক্রিমটি যে সমস্যাগুলি তৈরি করতেছে সেটা কিন্তু যারা ব্যবহার করতেছে তারাই বলতে পারবে। বন্ধুরা, এই ক্রিমটি মুখের মধ্যে ব্যবহার করার পরে কয়েকদিনের মধ্যে আপনার স্কিনের কিছুটা পরিবর্তন দেখা দিবে। এটা খুব দ্রুত পরিবর্তন দেখা দিবে, যেটা আপনাকে বিশ্বাস করতে হবে যে এই ক্রিমটি সত্যি মুখের মধ্যে ব্যবহার করলে মুখ ফর্সা করে। কিন্তু এই ক্রিমটি আদৌ ফর্সা করার জন্য নয়। এই ক্রিমটির মধ্যে স্টেরয়েড থাকায় আপনার স্কিনে কিছুদিনের, অর্থাৎ ক্ষণিকের জন্য আপনার স্কিন একটা আলাদা চমক আনতে পারে। কিন্তু কন্টিনিউ যখন এই ক্রিমটি ব্যবহার করবেন, আপনার স্কিনের যে উপরে চামড়া রয়েছে সেটাকে নষ্ট করে ফেলবে, সেটাকে উপড়ে ফেলবে এবং আপনার স্কিন আস্তে আস্তে ড্যামেজ হতে থাকবে। এবং এই ক্রিমটি ব্যবহার করতে করতে আপনি ইরেক্টেড হয়ে যাবেন, অর্থাৎ এই ক্রিমটি ব্যবহার করতে করতে আপনি ছাড়তে পারবেন না। ছাড়তে চাইলে আপনার স্কিন চুলকাবে, আপনার স্কিনে বিভিন্ন দানা দানা দেখা দেবে। এই ক্রিমটি ব্যবহার করার পরে আপনার মুখের মধ্যে লোম গজাতে দেখা দিবে, বিভিন্ন সমস্যা দেখা দেবে।
তাই এই ক্রিমটি যারা ব্যবহার করতেছেন এইগুলি সমস্যা দেখা দিবে তারাই বলতে পারবে। তাই এই বেটনোভেট সি ক্রিমটি মুখের মধ্যে ফর্সা করার জন্য যারা ব্যবহার করতে চাচ্ছেন আগে অবশ্যই এই ক্রিমটি সম্পর্কে বিস্তারিত জানবেন, তারপরেই ব্যবহার করবেন। বন্ধুরা, এই বেটনোভেট সি ক্রিমটি ব্যবহার করার পরে অনেকের মুখের স্কিন বাজে সমস্যা দেখা দিয়েছে, অনেকের স্কিনে উপরে চামড়া উপরে গিয়ে ভিতরের যে ভ্যানগুলি রয়েছে, শিরাগুলি রয়েছে, সেগুলি দেখা দেয়। এই ক্রিমটি ব্যবহার করার পরে অনেকের মুখের মধ্যে এতটাই লোম গজাতে দেখা দিয়েছে যে বলার মতো নয়। এই ক্রিমটি ব্যবহার করার পরে অনেকের স্কিনে এত সমস্যা দেখা দিয়েছে যে এই ক্রিমটি ব্যবহার না করলে স্কিনে অনেক ধরনের চুলকানি, খুজলি, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তাই দয়া করে এই ক্রিমটি মুখের যত্ন অর্থাৎ মুখে ফর্সা করার যত্ন ব্যবহার করবেন না। এই ক্রিমটি সাধারণত দাঁত, খাঁজ, খুজলি, একজিমা, ব্যাকটেরিয়াল ইনফেকশন এগুলির জন্য ব্যবহার করা হয় বা ব্যবহার করে থাকেন ডক্টর। ইউটিউবে সার্চ করে ফর্সা হওয়ার লোভে এই ক্রিমটি কখনোই মুখের মধ্যে অ্যাপ্লাই করবেন না। যদি অ্যাপ্লাই করেন তাহলে এগুলি সমস্যায় ভুগতে হতে পারে। আপনারা যদি ব্যবহার করতে চান, যারা এই ক্রিমটি ব্যবহার করতেছেন কন্টিনিউ, তাদের কি সমস্যা হয়েছে আপনারা একবার তাদের মুখ থেকে শুনে নেবেন। এই ছিল আজকের এই বেটনোভেট সি ক্রিমটি সম্পর্কে সঠিক জানকারি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।